আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয়ে কথা বলতে চাই। সে বিষয়টা হলো রোমানিয়ান আমেরিকান। খুব বেশি কমেন্ট হইতাছে যে কোনো পোস্টে, যে কোনো ধরনের পোস্ট হইলেই গ্রুপে কমেন্ট হইতাছে রোমানিয়ান আমেরিকান সম্পর্কে অনেকে প্রশ্ন করতেছে এবং আমাকে ব্যক্তিগতভাবে ইনবক্সে প্লাস ইউটিউবে যে ভিডিও চ্যানেলগুলো আছে এগুলো তো অনেকেই রোমানিয়ান আমেরিকান নিয়ে বেশি প্রশ্ন করতেছে যে রোমানিয়ান আমেরিকানে আসলে অফার লেটারের কী ফিউচার, মানে এরকম প্রশ্ন করতেছে যে আসলে কি আদৌ কি ওরা অফার লেটার দিবে কি দিবে না। তো এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছে। আসলে এই অ্যান্সারটা কারো কাছেই নাই, কেউই দিতে পারবে না আসলে exactly answer. Romanian American University আমি ব্যক্তিগতভাবে নিজে কয়েকবার গেছি আমাদের সঙ্গে যারা কাজ করতেছে তাদের জন্য। তো তখনও গিয়ে আমি একটা কথাই বারবার শুনছি যে ওরা ফাইল পাঠাইছে, ফাইল পাঠাইছে মিনিস্ট্রিতে, এটা ওদের প্রোগ্রামের সমস্যা, প্রোগ্রাম অনুযায়ী ফাইল পাঠাবে, অফার লেটার আসবে, এরকমটাই। তো আমি একটা আনুমানিক ধারণা দিই, বাংলাদেশ থেকে ধারণা আশা করা যায় যে 300 থেকে 400 মেবি আশা করা যায়, আমি এক্স্যাক্টলি নাম্বারটা জানি না, বাট 300 থেকে 400 স্টুডেন্ট রোমানিয়ান আমেরিকান অ্যাপ্লিকেশন করছে। তো এর মধ্যে দেখা গেল যে প্রায় বলতে 50%-এর উপরে স্টুডেন্টের অন্যান্য ইউনিভার্সিটি থেকে অফার লেটার চলে আসছে। বাট বিষয়টা এরকম ছিল, ফর এক্সাম্পল রোমানিয়ান আমেরিকানে যারা এপ্রিলে অ্যাপ্লিকেশন করছে তাদের অফার লেটার রোমানিয়ান আমেরিকান থেকে না আসা যারা জুন মাসে বা জুলাইয়ের শুরুতে ওয়েস্ট ইউনিভার্সিটিতে বা ইউপিবিতে অ্যাপ্লিকেশন করছিল তাদের অফার লেটার চলে আসছে, বাট রোমানিয়ান আমেরিকান থেকে অফার লেটার তাদের আসেনি। তো এরকম আরও কিছু স্টুডেন্ট আছে যারা একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছে, শুধুই একটা, সেটা হলো রোমানিয়ান আমেরিকান, তাদের অফার লেটার এখনও আসার কোনো কিছুই বোঝা যাইতেছে না।
আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন করে আমি একটু থামাই। এই যে সবাই একটাতে করছে, দুইটাতে কেন করলো না? একটাতে অ্যাকসেপ্ট হওয়ার পর তারা কেন আর করলো না, এটা একটু যদি ক্লিয়ার করতেন, কারণ অনেকেই নতুন ভিউয়ার আছে চ্যানেলে।
আচ্ছা, বিষয়টা হলো যে আমি 2022 সালে আসছি, আমি নিজে অ্যাপ্লিকেশন ফি দিয়ে কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করিনি। আমি ইকোনমিক্স ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেছিলাম আর ইউপিবিতে করছিলাম, তো আমার কোনো অ্যাপ্লিকেশন ফি ছিল না। বাট আমার মনে হয় 2023-এ যারা আসছে তোমাদেরও সেম, খুব বেশি অ্যাপ্লিকেশন ফি দাওনি তোমরা খুব কোনো।
আমি ফি দিয়ে কোনো অ্যাপ্লিকেশন করি নাই।
বাট আমার সঙ্গে এবছর কাজ করতেছে কিছু স্টুডেন্ট, তাদের কথা বলি, এরা 3টে 4টে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি দিয়ে করছে, প্রায় 40 থেকে 60 হাজার টাকা শুধু অ্যাপ্লিকেশন ফি খরচ করছে। টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ক্লুজ-নাপোকার কথা বাদ, ওটা 300 ইউরো নিচে, ওই কথা বাদ,
আচ্ছা, ওইটা নিয়ে একটা ডিফারেন্ট ভিডিও করবো। হ্যাঁ,
ওটা বাদ। বাট এছাড়াও দেখা গেছে যারা 3টা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করছে, ফর এক্সাম্পল ধরো Romanian American, West University of Timisoara and Alba Iulia, দেখা গেল যে 300 ইউরো ম্যাক্সিমাম, মিনিমাম ম্যাক্সিমাম 300 ইউরোর মধ্যে একটা।
হুম হুম
তো এই 300 ইউরো সমান সমান 40 থেকে 50 হাজার টাকা আসে। কিছু স্টুডেন্ট করছে, এখন বলতে পারবে, অনেকেই বলতে পারে যে ভাই ওদের টাকা আছে কারণে করছে, এটা ভুল ধারণা একদমই, এটা একদমই ভুল ধারণা। ওটাই ওদের ইচ্ছা ছিল। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আমি কাজ করতেছি প্রায় 150-র অধিক স্টুডেন্টের সঙ্গে। তো এদের মধ্যে সকলের ফ্যামিলিগত অবস্থা খুব একটা ভালো না, আমি জানি এটা ব্যক্তিগতভাবে। তবুও কিছু কিছু স্টুডেন্টের ইচ্ছা ছিল। আমি একটা ব্যক্তিগতভাবে একটা কথা বলি, আমার দুইটা স্টুডেন্ট আছে কুমিল্লাতে, মানে এটা বলা ঠিক না, আমি নাম বলবো না, ওরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, ওরা লাস্ট পর্যন্ত ওদের ফ্যামিলিতে যে মানে ফ্যামিলির এক ধরনের ওদের নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করছে, করে অ্যাপ্লিকেশন করছে। শুধু এটা না, আরও একটা ছেলে আছে যে ওর মার সোনার চুড়ি বিক্রি করছে, করে অ্যাপ্লিকেশন করছে। ভাই এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। তো কেউ কেউ দেখা যায় পারিবারিক অবস্থা ভালো, তবুও মানে অ্যাপ্লিকেশন করেনি, ইচ্ছা করে করেনি।
হুম, হুম।
একটা ইউনিভার্সিটি মনে করছে একটা ইউনিভার্সিটি হবে, এই কারণে করেনি। আমি ব্যক্তিগতভাবে আমার কিছু আছে, যেমন আমার বর্তমানে রোমানিয়ান আমেরিকানে 7-8টা অফার লেটার আছে, আটকায় আছে। তো এদেরকে আমি বলছিলাম, এরা অন্য ইউনিভার্সিটি করেনি, দু একজন আসছিল ওরা করছিল, ফাইল রিজেক্ট হয়েছে অন্য ইউনিভার্সিটি থেকে। তো এই বিষয়গুলো ভিন্ন। তো আমি ব্যক্তিগতভাবে রিসেন্টলি কিছুদিন আগে আমি মিথ্যা কথা বলবো না, শুধু আমি গেছিলাম আমার 7-8টা ফাইল নিয়ে রোমানিয়ান আমেরিকানে কথা বলতে। মানে এর বর্তমানে এমন একটা পরিস্থিতি, এটা আসলে বলার মতো না। এই রোমানিয়ান আমেরিকান যে স্টুডেন্ট, এদের মধ্যে 7-8 জনের মধ্যে 3-4 জনের ফ্যামিলি থেকে আমাকে ফোন দিয়েছে, দিয়ে এক প্রকারে মানে ইমোশনাল ব্ল্যাকমেল। তো আমি না পেরেই অ্যাট লাস্ট রোমানিয়ান আমেরিকান ইউনিভার্সিটিতে গেছি, যাই ওদের সঙ্গে কথা বলছি, ওদেরকে সব কিছু বোঝায় বলছি, দেখ আমি তোদের ইউনিভার্সিটিতে 31 মানে 31টা অ্যাপ্লিকেশন করছিলাম, এর মধ্যে আমি 2টা মাত্র অফার লেটার তোদেরকে পাইছি, মাত্র 2টা। বাকি যে 18টা 19টা আমি পাইছি ওয়েস্ট ইউনিভার্সিটি অফ তিমিসোরা থেকে, এছাড়া ইউপিবি থেকে। বাট কিছু স্টুডেন্ট এখন বর্তমানে যে পেন্ডিং 60টা স্টুডেন্ট আছে, এরা জাস্ট অনলি তোদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করছে। কখন করছে? এপ্রিলে করছে, মেতে করছে। এদের ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে, আর পারতেছে না, আমিও নিজেও নিতে পারতেছি না। আমার এই 60টা ফাইল, আমি একটা লিস্ট দিয়ে বলছি, আমার এই 60টা ফাইলের ভবিষ্যৎ কি বলবি আমাকে। তো ওদের সঙ্গে অনেকেই জানে, ওদের সঙ্গে আমাদের একটা এজেন্টশিপ লাইক একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। তো সাধারণ স্টুডেন্টরা যেভাবে কথা বলতে পারবে আমরা ওইভাবে না, সরাসরি কথা বলতে পারি এবং আমাদেরকে ওরা গ্রহণযোগ্যতা একটু বেশি দেয় অন্যদের থেকে।
হুম, হুম।
তো আমি সরাসরি যাই 7টা স্টুডেন্টের নাম দিয়ে বলছি, আমার এই 7টা স্টুডেন্টের কী অবস্থা বল, কী হবে। তো উনি আমাকে 7টা স্টুডেন্টের দেখে বলছে যে দেখ এই 7টা স্টুডেন্টের মিনিস্ট্রিতে ফাইল আছে, এই মাসে চলে আসবে, বাট এই মাসে শেষ।
আচ্ছা, আরেকটা রিজন আমাকে ওইদিন বলতেছিলেন যারা কি একটা রিজন, ফেক একটা রিজন দেখাইতেছে যেটা হাস্যকর আসলে। ওই ব্যাপারটা যদি বলেন।
ওকে। আমার একটা স্টুডেন্ট আছে, নাহিয়ার নাম, আমার একটা স্টুডেন্ট আছে, ওর মেইল দিছে ওকে যে তোর অন্য ইউনিভার্সিটি থেকে অফার লেটার ইস্যু হয়েছে।
<chuckles>
তো আমি নাহিয়ান আমার স্টুডেন্টে বললাম যে তুমি কি আমাকে ফাইল দেওয়ার আগে অন্য কাউকে ফাইল দিয়েছো, মানে কারোর মাধ্যমে কি অ্যাপ্লিকেশন করছো বা নিজে নিজে? বললে না করেননি, মানে এক প্রকার ও কান্না মানে মন খারাপ করছে এক প্রকারে। ও তো আমি ওর সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক, ওর ফ্যামিলির সঙ্গে। তো আমি খুব ভালো করে বুঝলাম না ওই কাজটা করেনি, অন্য কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেনি। আর অফার লেটার আসলে ওর মেইলে আসবে, অবশ্যই আমাকে জানাবে, বা এরকমটাই হওয়ার কথা।
হুম,
তো আমি কথা বলে শিওর হয়েছি। পরে আমি রোমানিয়ান আমেরিকান যাওয়ার পর ওদেরকে আস্ক করলাম, দেখ আমার এই যে ভাই বা ব্রাদার, এ অন্য কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেনি, অনলি রোমানিয়ান আমেরিকান। এবং তো তখন ওরা পোর্টাল চেক করে বলতেছে যে এই রেফারেন্স আছে না, যে এজেন্টের যে অ্যাম্বাসিডর আছে একটা, ওখানে নাম আছে একটা, আমি যেগুলো অ্যাপ্লিকেশন করছি ওখানে আমার বড় ভাইয়ের নাম দেওয়া আছে, যে আমার যার নাম আমার এজেন্সি।
হুম, হ্যাঁ।
তো বলতেছে এ কে? আমি বললাম যে আমার এটা এজেন্সির নাম, আমার বড় ভাইয়ের নাম। কইতেছে ও হয়তো অন্য ইউনিভার্সিটি করছে তোমার বড় ভাই। আমি বলছি দেখ এটা এজেন্সিটা বা এই প্রতিষ্ঠানটা আমার বড় ভাইয়ের নামে, বাট কাজ সব আমি করি, অতএব এই কথা বলে কোনো লাভ নাই। এটার একটা অ্যাপ্লিকেশন হয়েছে তোদের ইউনিভার্সিটি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে ওরা বলেছে এটা একটা ভুল মিস্টেক হয়েছে ওদের, বলে যে এটা একটা মিস্টেক হয়েছে, আমরা এই ফাইলটা মিনিস্ট্রিতে আছে, এটা ভুল করে মেইলটা চলে গেছে।
আসলে এরা যখন আর কোনো ওয়ে না পায়, ফাইল মিনিস্ট্রিতে আছে বা মিনিস্ট্রি থেকে রিজেক্ট হয়েছে, এই একটা রিজন আসলে ওরা দেখায়।
না তো আমি ব্যক্তিগতভাবে যতটুকু দেখলাম, বাংলাদেশ থেকে 300 থেকে 400 অ্যাপ্লিকেন্ট রোমানিয়ান আমেরিকান আছে, এর মধ্যে হয়তো বা 25 জন 30 জন অফার লেটার পাইছে। আমি এক্স্যাক্টলি জানি না সংখ্যাটা, বাট আমার কাছে মনে হয়, কারণ আমি যদি 31টা ফাইল অ্যাপ্লিকেশন করি, 2টা অফার লেটার পাইছি রোমানিয়ান আমেরিকান থেকে, তো বাকি একদিকে অন্য ইউনিভার্সিটি 7টা পেন্ডিং।
হুম হুম আর বাকিগুলো অন্য ইউনিভার্সিটি থেকে চলে আসে।
তো এটা তো স্বাভাবিক না, তো আমি জানি না।
হুম
এছাড়া তুমিও ভালো করে জানো তোমাকে কতজন নক দিতেছে রোমানিয়ান আমেরিকানে, আমারে কতজন নক দিতেছে।
হুম আমার এখনো কমেন্ট করে, সেই জন্য আসলে আপনাকে আমি বললাম যে এই ভিডিওটা এই বিষয়ে কথা বলেন।
হ্যাঁ, গতদিনে একটা কথা বলি, সৌরভ ভাই একটা পোস্ট করছে, সৌরভ কুমার নাথ, তো ওনার পোস্টে একজন মানে বলতেছে ভাই রোমানিয়ান আমেরিকান সব কিছু বলেন, তো সৌরভ ভাই আমাকে মেনশন করছে, মনে করলো বলছে এর সমাধান কি? তো সমাধান কিছু নাই, তো সমাধান তো আমি কথা বলছি, এই সমাধান আমার কাছে নাই, আমি অলরেডি কথা বলছি, ওদের রিপ্লাই একটাই, মিনিস্ট্রিতে ফাইল আছে, ওদের প্রোগ্রামের প্রবলেম, ওরা প্রোগ্রাম অনুযায়ী পাঠাবে, ধীরে ধাপে ধাপে পাঠাবে, সেম কথাবার্তা। বাট আমার কাছে মনে হয় অ্যাট লাস্ট, because ওরা অ্যাপ্লিকেন্ট নিচ্ছিল 600-র মতো, বাট এই 600-র মধ্যে অধিকাংশগুলাই অন্যান্য ইউনিভার্সিটি থেকে অলরেডি বের হয়ে আসছে, যেগুলো এখন অনলি রোমানিয়ান আমেরিকান করছে, এটা খুব বেশি সংখ্যা নয়। এর মধ্যে যে অফার লেটারগুলো ইস্যু হয়েছে, অনেকে tuition fees দেয়নি, ওই সময় দেশের অবস্থা খারাপ ছিল। তো আশা করা যায় যে যারা এখনও পেন্ডিং আছে, আমি মনে করবো যে এই মাসটা তাদের জন্য ধৈর্য ধরার জন্য, এই মাস পরে যদি অফার লেটার না আসে এদের, আমি শুধু আমাদের সঙ্গে যারা কাজ করতেছে তাদের জন্য না, আমি পুরো বাংলাদেশে যত স্টুডেন্ট আছে রোমানিয়ান আমেরিকান, এদের জন্য আমি রোমানিয়ান আমেরিকানে কথা বলবো। এবং স্বাভাবিকভাবে এতদিন কথা বলছি, এখনও স্বাভাবিকভাবে কথা বলার মতো পরিস্থিতিতে নাই, because ওদের সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে এক প্রকারে, চুক্তিতে ভার্সিটি অ্যাকসেপ্ট করছে, আমাদেরকে অন্তত জানাইতে হবে যে মিনিস্ট্রি রিজেক্ট করে দিছে, রিজন দেখায়।
হুম হুম
ওরা যখন বলবে মিনিস্ট্রি এই রিজনে রিজেক্ট করে দেখেছে, আমাদের বিশ্বাস না হলে আমরা মিনিস্ট্রিকে মেইল করবো যে আসলে কি ওরা ফাইল রিজেক্ট করছিস নাকি, এর কোনো অপশন নাই।
হ্যাঁ।
তো এই বিষয়ে আমি এই মাসের শেষে বা সামনের মাসের শুরুতে অবশ্যই আমি রোমানিয়ান আমেরিকানে, আমি সহ আরও কিছু ভাই ব্রাদার আছে যারা রোমানিয়ান আমেরিকার সঙ্গে কন্ট্যাক্টে কাজ করছে এজেন্টশিপে, তো তাদেরকে নিয়ে আমি ওদের সঙ্গে কথা বলবো। তো এই বিষয়টা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি আমার তরফ থেকে।
আচ্ছা, আরেকটা লাস্ট একটা কোয়েশ্চেন করি। এই যে একটা ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লিকেশন করলো আর কোথাও করলো না, একটা থেকে যদি অ্যাকসেপ্ট করে তাহলে এটার অফার লেটার আসার পসিবিলিটিটা কিরকম থাকে?
ভাই সত্য কথা বলতে ওই স্টুডেন্টগুলাই মানে সত্য, ওরাই সত্য। Because তুমি তোমার সময় তুমি কোন ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট হয়েছিলা? ইউপিবি থেকে অফার লেটার আসছে না?
ইউপিবি থেকে আসছে।
তো নিয়ম তো ভাই, মিনিস্ট্রি থেকে 100টা ফাইলের মধ্যে 2টা ফাইল রিজেক্ট হয়, দুইটা না একটা ফাইল রিজেক্ট হয় মিনিস্ট্রি থেকে।
হ্যাঁ, ইউপি যদি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে তাহলে তো অফার লেটার 99.99% আমরা ধরে রাখি।
হ্যাঁ, ডিপ্লোমা হোল্ডারের কথা বাদ, ডিপ্লোমা হোল্ডার বাদ, because ইউনিভার্সিটিগুলো সব ডকুমেন্ট চেক করে মিনিস্ট্রি পারে, হঠাৎ কোনো কারণে দুই একটা ফাইল রিজেক্ট হয়েছে।
হুম
যেমন এবার ওয়েস্ট ইউনিভার্সিটি তিমিসোরা থেকে আমার একটা ফাইল অ্যাকসেপ্ট হয়েছিল, মিনিস্ট্রিতে গেছিলো, যাওয়ার পরে মিনিস্ট্রি বলছে যে ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করা নাই, বাট এখন সত্যায়িত করা আসছে, ভার্সিটিকে আমি সত্যায়িত করা আছে, তবু আমি রিজেক্ট করে দিচ্ছে। এটা মিনিস্ট্রি কোন কারণে করছে, এটা মিনিস্ট্রির একদম ব্যক্তিগত ব্যাপার। বাট এছাড়া আমি দেখলাম না যাদের রিজেক্ট হয়েছে ওদের অধিকাংশ ডিপ্লোমা হোল্ডার ছিল কারণে রিজেক্ট হয়েছে। তো এতটুকু বোঝা যায় যে ভার্সিটি অ্যাকসেপ্ট করা মানে অফার লেটারটা 99% চলে আসা, 99% অফার লেটার চলে আসা।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে কেন রোমানিয়ান আমেরিকান বিকল্প তো হওয়ার কথা নয়। রোমানিয়ান আমেরিকান যদি অ্যাকসেপ্ট করছে যেহেতু, তাহলে অফার লেটার চলে আসার কথা।
আমার মনে হয় এরা ফাইলটাই পাঠায় না, এরকম কিছু একটা হইতে পারে।
এরকম হইতে পারে, বাট এরকম কিছু বলা যাবে না ব্যক্তিগতভাবে, because আমি লাস্ট টাইম যখন গেছিলাম 15 দিন আগে, তখন ওরা বলছে ফাইল আছে, তো মিনিস্ট্রিতে আছে। মিনিস্ট্রিতে বা আমার সাধারণত মিনিস্ট্রি 15 থেকে 21 দিনের মধ্যে অফার লেটার ইস্যু করে ফাইল যাওয়ার পরে, বাট এবছর একটু ব্যতিক্রম হয়েছে, because অনেক বেশি ফাইল, একটু বেশি সময় নিছে মিনিস্ট্রিতে যাওয়ার পরে। তো ওদের কথা মতো 15 দিন আগে আমি শুনছি মিনিস্ট্রিতে ফাইল আছে, তো আরও এই মাসে কিছু দিন আছে, 7 দিনের মতো। 7 দিন পরে তো অবশ্যই আসবে ফাইল, নাকি মিনিস্ট্রি থেকে আসবে, তো না আসলে তখন আমরা কথা বলবো ওদের সঙ্গে।
হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে আরও দুই একটা টপিক আছে, ওইগুলো নিয়ে একটু কথা বলি। এই ভিডিওটা আসলে এইটুকুই রাখি। আমার মনে হয় যে Romanian American University এবং হচ্ছে এই রিলেটেড যে কয়েকটা কোয়েশ্চেন ছিল, আমি হয়তো সেই কোয়েশ্চেনগুলো আপনাকে করছি এবং ক্লিয়ার অ্যান্সার হয়তো।
আমি লাস্ট একটা কথা বলতে চাই রোমানিয়ান আমেরিকান নিয়ে, এটা শেষ, মানে এটা বলে ভিডিও শেষ করতে চাই। যারা এখনও অফার লেটার পায়নি, সেলফ অ্যাপ্লিকেন্ট, আমাদের সঙ্গে যারা কাজ করতেছে তাদের কথা আমি বলবো না, তাদের জন্য আমি অবশ্যই পদক্ষেপ নেব। বাট যারা সেলফ অ্যাপ্লিকেন্ট আছে বা অন্য কোনো এজেন্সির মাধ্যমে করছে, আমার সঙ্গে রোমানিয়ান আমেরিকানের যে একটা কন্ট্যাক্ট আছে, এই কন্ট্রাক্টের মধ্যে আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করবো এদের জন্য কিছু করার। এটা আমি কথা দিলাম। অন্তত আমি মনে করি যে অফার লেটার আনা মানে অনেক কথা বলে অফার লেটারের ব্যবস্থাটা করার চেষ্টা করবো, বাট ওয়েট করতে হবে, অবশ্যই ওয়েট করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনি ওইটা চেষ্টা করেন, ওইটার জন্য আপনাকে অ্যাডভান্স thank you. আর যদি ওইটা যদি সলভ হয় তাহলে তো আসলে অনেকগুলো স্টুডেন্টের 1 ইয়ার প্লাস হচ্ছে তাদের টাকা পয়সা।
হ্যাঁ, ওই বিষয়ে আমি খুব তাড়াতাড়ি আপডেট একটা ভিডিও ছাড়বো, যে আমি কথা বলে আসছি এরকম বিষয় খুব তাড়াতাড়ি জানতে পারবে, 1 সপ্তাহ 10 দিনের মধ্যে।
ওকে, ঠিক আছে, thank you.